ছন্দা মুখার্জি খাওয়াতে ভালোবাসেন। নিজের রেস্তোরাঁ স্পাইস অ্যান্ড সসেজ। রসনা সূত্রেই আলাপ এবং সম্পর্কের গভীরতা সবার সঙ্গে। তার মধ্যে আছেন নামকরা তারকা শিল্পীরাও। নিজে গান না জানলেও সঙ্গীত সংস্কৃতি ভালোবাসেন। সুস্থ রুচি, সুস্থ সংস্কৃতিকে ধরে রাখতে চান। আর তাই নববর্ষের মতো উৎসবে তার পরিজন শিল্পীদের নিয়ে আসর বসান। মমতা শংকর তাই তার স্বামীকে নিয়ে চলে আসেন এই ঘরোয়া ছন্দময় ছন্দাময় আসরে।
আমি তো বলবো ছন্দাকে, আমি বলবো মানে আমার মানে ও যে একজন নারী সেটা বলতে আমার গর্ববোধ হয়। মানে এখানে আর কিছু বলার নেই। ও যে কত মানে কত কি বলবো সমান। এই যে আমরা বলি না পুরুষ আর নারীর মধ্যে কোনো বিভেদ থাকা উচিত না, কাঁধে কাঁধ মিলিয়ে চলা উচিত।
হুম হুম।
যদিও নারীর একটা স্বকীয়তা আছে, পুরুষের একটা আলাদা, তাদের একটা ধরন আছে, কিন্তু এই যে পরস্পরের প্রতি যে শ্রদ্ধা ভালোবাসা নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলা, সেটা ছন্দা দেখাচ্ছে। যে কি করে করছে আমি
কিন্তু সব থেকে বড় আমার বলা উচিত ওর
হ্যাঁ
জানি না।
রুচিবোধ।
হ্যাঁ, ওইটাই তো বলছিলাম।
রুচিটাই হচ্ছে আসল মেয়ে।
হ্যাঁ, এইরকম রিয়েলিটি শো যেন বারবার হয়।
আমার যেটা মনে হয়,
সত্যি তাই, এত ভালো লাগলো, এত
হ্যাঁ সত্যি তাই।
না, আমিও আশা ওই
ভালো লাগলো।
মানে পরিবেশটা বলো সবই এটা
জন্য। অন্য রকম তো না, সবাই চলে আসে।
তুমি মমতা বলো, ওই আইসিসিআর এ যে বছর
মানে কি, এটা তো একটা এটাও তো হতে
আমি
ওই বৈশাখ মাসের পয়লা
পারে,
তাই তো,
বৈশাখ আমরা করেছিলাম,
তাই না?
তাই তো তো।
তুমি কি বলেছিলে যে
আমাদের অন্যের কাছে হাত পাততে হবে কেন?
এক্স্যাক্টলি,
পয়লা বৈশাখের প্রোগ্রাম আমার সব থেকে ভালো লাগে, কারণ
ওইখান থেকে এনে আমাকে শুনতে হবে কেন?
এক্স্যাক্টলি,
অপূর্ব অপূর্ব।
বাঙালিদের একটা নববর্ষ।
আমাদের এখানে প্রতিভা কি কিছু কম?
একদমই। চারিদিকে যখন রিয়েলিটি শো, ডিজে, ব্যান্ড কালচারের বাড়বাড়ন্ত, শিকড়ে ফেরার সুর তুলতে এগিয়ে আসেন ছন্দাদি। আর তার আমন্ত্রণে বড় বড় তারকারা। ঘরোয়া অনুষ্ঠান, গান, গেট টুগেদার আর খাওয়া দাওয়া। ছন্দা মুখার্জির আমন্ত্রণে এই বৈশাখী আড্ডায় হাজির হন মমতা শংকর থেকে ইন্দ্রাণী সেন, শ্রাবণী সেন, ভূমি সৌমিত্র রায়, শ্রীকুমার চট্টোপাধ্যায়, আরও অনেকে।
উনি আইকন, কিন্তু উনি আমার দিদি, আমাকে উনি খুব ভালোবাসে, আমি ওনাকে খুব সম্মান করি এবং আমার ডাকে উনি কখনো আসেননি, হয়নি।
এদের সঙ্গে কি সবার রসনার সঙ্গে সম্পর্কটা কি রসনা?
না, হ্যাঁ অবশ্যই ওনারা প্রত্যেকেই আমাদের খাবার ভালোবাসেন বলেই আমরা কখনো ডাকলে ওনারা আমাদের না করতে পারেন না। আর যখন একেবারে না করা যায় না তখন না করতেই হয়।
উনি মাছ খেতে ভালোবাসেন। আমি ওনার জন্যই আজকে চিতল মাছের মুইঠাটা করেছি, কারণ ওনাকে আমি বলেছিলাম তোমাকে আমি চিতল মাছের মুইঠা খাওয়াবো একদিন। তা আমি ভাবলাম এরকম সুযোগ আমি আর পাবো না, কারণ উনি ভীষণ ব্যস্ত মানুষ। আর আমারও সৌভাগ্য, আর যারা আজকে এসছে এই প্রোগ্রামটা দেখতে তাদেরও সৌভাগ্য, ওনার মতন একটা মানুষের সঙ্গে আজকে সবার দেখা হবে। আর আমি যে এই প্রোগ্রামের মধ্যে যুক্ত হতে পেরেছি, এটা আমার যে কি আনন্দের আমি কাউকে বোঝাতে পারবো না।
নজরুল তীর্থের ওপেন গ্যালারি ভর্তি হয়ে যায়। শ্রীকুমারের পুরাতনী, শ্রাবণী সেনের রবীন্দ্রসঙ্গীত এবং মমতা শঙ্করের স্মৃতিচারণ জমিয়ে দেয় অনুষ্ঠান। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.